আমি সাব্বির আহমেদ সিয়াম, আমি নটরডেমের স্টুডেন্ট। আজকে IBA ইউনিটের পরীক্ষা ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। পরীক্ষাটা আমার ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। কোয়েশ্চেনটা সবসময় কঠিনই হয়, তারপর আমি যা সর্বোচ্চটা দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে ইউনিট বিবিএতে বিশতম হয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, এবং আমি এই জয়কলি পাবলিকেশনসের অনেকগুলো বই আমি পড়েছি এবং হ্যাঁ, প্রশ্নগুলো সাধারণ গুছানো থাকে, বইটা অনেক মানে ভালো।
এবং জয়কলি জয়কলি পাবলিকেশন অনেকগুলো বই আমি পড়েছি এবং প্রশ্নগুলো সাজানো গোছানো ভালো। Thank you.
Thank you. তোমরা যারা জুনিয়র আছো তারা অ্যাডমিশনের ভর্তি পরীক্ষার সময় জয়কলির বইগুলো পড়তে পারো, এগুলো অনেক ভালো আর কি, পড়লে ভালো হয় আর কি, মানে প্রিপারেশনটা অনেক গোছানো থাকে আর সব সময় কমন পড়ে, এটা সবাই জানে।
আমার ছেলে মানে নটরডেম থেকে পাশ করেছে এবং সে বিবিএতে মানে মেধা তালিকায় বিশতম হয়েছে আলহামদুলিল্লাহ। আর আজকে IBA পরীক্ষা দিচ্ছে, মোটামুটি ভালো হয়েছে। তো জয়কলি পাবলিকেশন অনেক ধন্যবাদ যে আমার অনেকগুলা বই আছে, আমার ছেলেরা কিনেছে, এসে পড়ছে এবং এগুলা সাধারণ গোছাতো। সবাইকে জয়কলি বই পাবলিকেশন থেকে বই সংগ্রহ করার জন্য অনুরোধ করছি। Thank you.